তো হ্যালো বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা শিখব কেজি, সের ও চটাকের হিসাব। তো বন্ধুরা, এই ভিডিওটি যদি আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখেন তাহলে বুঝতে পারবেন কেজির পরিমাণ বেশি না সেরের পরিমাণ বেশি। তো এই ভিডিওতে শিখব আমরা 1 কেজি সমান কত গ্রাম, 3 পোয়া সমান কত গ্রাম, আধা কেজি সমান কত গ্রাম, 1 পোয়া সমান কত গ্রাম, আধা পোয়া সমান কত গ্রাম। এবং এরপরে শিখব আমরা 1 চটাক সমান কত গ্রাম, 1 কেজি সমান কত চটাক, 1 সের কত চটাক, 1 সের কত গ্রাম। তো 1 কেজি সমান হচ্ছে 1000 গ্রাম। 1000 গ্রামে পেলাম আমরা 1 কেজি। আর 3 পোয়া সমান পেলাম আমরা 750 গ্রাম। আর আধা কেজি সমান পেলাম আমরা 500 গ্রাম। আর 1 পোয়া সমান পেলাম আমরা 250 গ্রাম। আর আধা পোয়া সমান পেলাম আমরা 125 গ্রাম। 1 চটাক পেলাম আমরা 58.31 গ্রাম। 1 কেজি পেলাম আমরা 17.15 চটাক। আর 1 সের পেলাম আমরা 16 চটাক। আর 1 সের পেলাম আমরা 933.1 গ্রাম। তো বন্ধুরা, আমরা আজকের ভিডিওতে শিখলাম 1 কেজি সমান সমান হচ্ছে 1000 গ্রাম, 3 পোয়া সমান হচ্ছে 750 গ্রাম, আধা কেজি সমান পেলাম আমরা 500 গ্রাম, আর 1 পোয়া সমান পেলাম আমরা 250 গ্রাম, আধা পোয়া সমান পেলাম আমরা 125 গ্রাম, আর 1 চটাক পেলাম আমরা 58.31 গ্রাম, 1 কেজি পেলাম আমরা 17.15 চটাক, আর 1 সের পেলাম আমরা 16 চটাক, আর 1 সের পেলাম আমরা 933.1 গ্রাম। তো বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা শিখলাম সের থেকে কেজির পরিমাণ বেশি। তো বন্ধুরা, ভিডিও এখানে শেষ। আর পরবর্তী ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।